Haste bai baksa Bubagra khor আগরতলাঅ দালবিদাল পান্ডানি বিসিংতৈ ফিল ৭৯ য়কমা মানমা সাল পালাইজাখা। ফুঙ্গ হাফাং তাই হাফাং ফাথারনি মথারগ বসংনি বানাতি সাম্মা bai baksa দালবিদাল পান্ডানি বিসিংতৈ পালাইজাখা। Abono twi kokthum kaisa naibadi.
সকালে মহাকরণে জাতীয় পতাকা উত্তোলন করেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। তিনি রাজ্য পুলিশ কর্মীদের কুচকাওয়াজে অভিবাদন গ্রহণ করেন এবং দিনটির তাৎপর্য তুলে ধরেন। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু সকালে সার্কিট হাউসের গান্ধী মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। পরে গান্ধী ঘাটে গিয়ে স্বাধীনতার বীর সেনানীদের প্রতি শ্রদ্ধা জানান। এলবার্ট এক্কা পার্কে গিয়েও তিনি শ্রদ্ধা নিবেদন করেন। রাজ্য বিজেপির উদ্যোগেও দিনটি নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হচ্ছে। সকালে বিজেপির সদর কার্যালয়ের প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন করেন দলের সভাপতি সাংসদ রাজীব ভট্টাচার্য, মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সহ দলের রাজ্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা তার সরকারি বাসভবনে জাতীয় পতাকা উত্তোলন করেন। প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেব সকালে তার বাসভবনে জাতীয় পতাকা উত্তোলন করেন। রাজ্য কংগ্রেস ভবনে জাতীয় পতাকা উত্তোলন করেন বিধায়ক সুদীপ রায় বর্মন। দলীয় পতাকা উত্তোলন করেন প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা। পরে স্বাধীনতার বীর সেনানীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। সিপিএমের রাজ্য দপ্তরে জাতীয় পতাকা উত্তোলন করেন দলের রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। আগরতলা পুর নিগমে জাতীয় পতাকা উত্তোলন করেন মেয়র দীপক মজুমদার। এডিসির সদর দপ্তর খুমলুঙে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে স্বাধীনতা দিবস উদযাপন করা হয়েছে। জাতীয় পতাকা উত্তোলন করেন এডিসির চেয়ারম্যান জগদীশ দেববর্মা। ডিডি ত্রিপুরায় জাতীয় পতাকা উত্তোলন করেন ভারপ্রাপ্ত কেন্দ্র প্রধান জেবি চরকপল্লী। ছিলেন দূরদর্শনের সংবাদ বিভাগের সহকারী অধিকর্তা কুণাল সিন্ধে, ভারপ্রাপ্ত প্রোগ্রাম হেড কাহিনী দেববর্মা সহ কেন্দ্রের অন্যান্য আধিকারিক এবং কর্মীরা। আকাশবাণী আগরতলা কেন্দ্রেও আজ স্বাধীনতা দিবস উদযাপন করা হয়েছে। পতাকা উত্তোলন করেন ভারপ্রাপ্ত কেন্দ্র প্রধান জেবি চরকপল্লী, সংবাদ বিভাগের সহকারী অধিকর্তা কুণাল সিন্ধে, প্রোগ্রাম হেড জয়শ্রী দেববর্মা সহ আধিকারিক এবং কর্মীরা। পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত হয়ে আমরা পেয়েছি স্বাধীনতার আলো, আর এই আলো আমাদের নতুন পথের।